হ্যালো বন্ধুরা, এই যে সকাল সকাল চা নিয়ে বসেছি, তা বলে মনে করো না চা নিয়ে বসেছি, নিশ্চয়ই আমার বাড়িতে আজকে দেখো কে কে এসছে। সকালবেলায় উঠেই দেখি আমার বাড়িতে অতিথি চলে এসেছে। তা অতিথি কারা এসেছে তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখো। তা চা বিস্কুট আমাদের, আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য। তোমাদের দাদাভাই বসে পড়েছে, হ্যাঁ না? তো সকাল সকালই চা নিয়ে বসে পড়েছি। আর আজকের জানি না দিনটা হয়তো খুব ভালোই যাবে, কেননা আজকে ভোরবেলায় ঘুম থেকে উঠেই আমার বাড়িতে সব গেস্ট চলে এসেছে। তো তাদের আপ্যায়ন করে বিস্কুট খাওয়ালাম, জল খাওয়ালাম। কারা এসেছে দেখো, তোমাদের নিশ্চয়ই দেখাবো। আর এই যে তোমাদের দাদাভাইও চা খাচ্ছে। ভালো হয়েছে চাটা?
চা।
ভোরবেলায় ঘুম ভেঙে উঠেই যেই দরজা খুলে দেখি, দেখো, উফ এত ভালো লেগেছে জানো তো। ভোরে আজকে 6টার মধ্যেই ঘুম থেকে ঘুম ভেঙে গেছে। উঠেই যখনই জানলা খুললাম, এত সুন্দর দৃশ্য বন্ধুরা, তোমাদের না দেখালে হয়। তারপরে কি হয়েছে সেটা দেখো। এরা তো রয়েছে পাশের বাড়ির ছাদে রয়েছে। এবার গেস্ট যখন আমার বাড়িতে চলে এসেছে, তারপরে কি হলো দেখো, ওরা কতটা আদর আপ্যায়ন পেল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, স্কিপ করো না, একটুখানি দেখে যাও বন্ধুরা। এনে এনে আলু খাবি? আলু দাঁড়া বস, বিস্কুট দেবো বস। এই আর নেই, যে সবাইকে দিলাম একটা করে, আর নেই যা, আর নেই যা। কি গো গিরিলের এখানে হনুমান এসছে দেখো। আয় দাঁড়া দাঁড়া বস, হাত দে বস, দাঁড়া দাঁড়া তোকে একটা বিস্কুট দেবো। এই দেখো হনুমান এসে বিস্কুট খাচ্ছে, দেখো বস দাঁড়া, আর কিন্তু নেই, এইটাই শেষ, ঠিক আছে? এনে আর নেই,
ও বাবা, চেনাশোনা
আর নেই, এইটাই কিন্তু শেষ, তিনটে শেষ হয়েছে। শোন, হ্যাঁ নে নে যে দাদা দিচ্ছে, যা খুলে দাও গোটা দাও, ওরা ছিঁড়ে খেয়ে নেবে।
দে দাদা।
তিনজন আইছে অনেক,
না।
একবারে 5-6টা। এইটাই শেষ, আর নেই, এইটাই শেষ, ঠিক আছে? আর নেই কিন্তু, অনেকগুলো প্যাকেট দিয়ে দিচ্ছি তোদের, একটা হবে তো? আরে প্যাকেটে প্যাকেটে বিস্কুট দিয়ে দিচ্ছি, দেখো ওরা সব এখানে, দেখো একবার জালটা দিয়ে। আয় আর নেই, আরে এইরকম প্যাকেট 4-5টা ছিল, সব দিয়ে দিচ্ছি ছোট ছোট। এই আর আছে আলু দিছি, খাবে না, বিস্কুট খাবে না। ভালো লাগছে?
চেনাশোনা লোক।
আরে এই প্যাকেটে বিস্কুটগুলো দিচ্ছি তো, সব এক একটা করে নিয়ে নিয়ে চলে যাচ্ছে, বুঝলো তো? আর একজন যায় একজন আসে। হ্যাঁ, আর খাবি?
খিদে খাবার নেই তো কোথাও।
হ্যাঁ, আর খাবি?
খাবার নেই কোথাও।
আর খাবি? যাও, কোথা থেকে তো বাবা আবার আমাকে খাওয়া কোথা থেকে এই বড় বড় এসছে, এগুলো সব দিয়ে দিচ্ছি। আর এখনো এসছে কি দেখবা? দাঁড়াও দিচ্ছি, এই একটু দেখো। হ্যাঁ, জানো হনুমান আসা ভালো। একটু জল খানে, আরে জল খা।
ও খাবে খাবে চলে যাবে।
যা বস এখানে, দাঁড়া, বস বস, আমি দিচ্ছি, বস।
দাও না, ওইভাবে দুটো দুটো করে দিচ্ছ।
এনে। হ্যাঁ, প্যাকেট যা ছিল আমি সব দিয়ে দিয়েছি। এনে একটা একটা খা।
এই
দেখো দেখো হচ্ছে। এনে আমার ধর, হ্যাঁ, খা। বস বস, আরো দেবো, বস। দুইজন একসাথে আসতে পারে না। বস, খেয়ে নে। ভালো ভালো। এনে আরেকটা নে, আরেকটা নিবি কি?
বাবা বলে ভালো।
ওটা খেয়ে নে, তারপর এটা নে, নে একটু নে। একটু নমস্কার করবো
হুম,
কি রে? এনে এনে আর দুটো নে।
খা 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 খা।
খা, আস্তে আস্তে খা, খা, আস্তে আস্তে খা। দেখি, ও খা, আস্তে আস্তে খা। ভালো জল খাবি?
হুম, জল দিতে হবে।
আর জল খাবি?
খেয়ে নেবে।
খা, আর খাবি? আর খাবি? জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আর খাবি? আর খাবি বিস্কুট? ভালো।
এই দিদি এভাবে করছো কেন? তুমি পোষা নাকি?
কি রে, এনে আর দুটো নে, আর দুটো খা, আর খা, আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা।
এটা পড়ে গেল।
যা, তুই আবার নিবি, আয়। এখানে আপনি এগুলো করো না। আয় তুই আয়, আমার কাজ ভাঙবি না। আয় বস, এনে। এটা দারুণ দিদি হবে কাজটা। এনে ধর, দেখ, নমস্কার করি, আয় আয়। হ্যালো, পালায়।
এই
ওরম করে না, আরে ওরম করে না, এদিকে আয়। আর খা, আর খাবি?
ওই একটা চুটকি
ওই দেখো, ওইখানে একটা দেখো, ওই দেখো। কি রে, তোকে এখানে আসতে দিচ্ছে না।
ওরকম ওখানে দিয়ে দাও, ওখানে দিয়ে দাও।
আয় নে, এখানে খা, দেখতে পারো, দেখাতে পারছো? নে, ওই বাবা রে, নে খা। গোড়া আসতে পারছে না, কি করছে গো? ভালো, আর খাবি? নে নে, দেখি একটু, এটা একটু রাগি আছে।
হুম, হাত দিও না, গায়ে হাত দিও না।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। খা, আর নেই।
আর নেই, শেষ। এবার যা, অনেক যা বিস্কুটের প্যাকেট ছিল আমি সব তোদের দিয়ে দিয়েছি। যা যা, এবার যা যা যা। আর খাবি, আর খাবি? সকাল সকালই হনুমান চলে এসেছে বন্ধুরা। তো বিস্কুট দিয়েছি, ওরা বিস্কুট খেলো। এবার যা, আর খাবি? তুমি কিছু দাও না গো। কি গো, কিছু দেবে? সিম আছে দেখো ফ্রিজে। কিরে, কলা তো নেই, কলা দেবো কি করে? অন্য সময় কলা থাকে, আজকে কলা নেই। ওই দেখো একটা রয়েছে, ও ছোট, ও পাশে বসেছে, আর এখানে বসেছে। যা যা, আর নেই, যা। আর খাবি? আর খাবি? ওই যে দেখ না দাদা ভাইকে বল, আর খাবি? আর একটু খাবি বিস্কুট?
দিদা।
আর খাবি? ওই যে দাদা দেবে, আর একটু খাবি? আর খাবি? আর একটু খাবি?
সব কিছু দিয়ে সব খেয়ে নেবে।
আর নেই বিস্কুটের প্যাকেট, যতগুলো ছিল দিয়ে দিয়েছি। অনেকগুলো এসেছে। ওই যে ওই ছাদে কতগুলো। কি খাবি? আর কি খাবি? আর কি খাবি? বাবুর হটপটে দেখো তো রুটি রয়েছে কি, দেখো ওই ওর মধ্যে টমেটো আছে, ওই যে নিচের ইসে সিম আছে, মটরশুঁটি দিতে পারো, অনেক আছে। দাও,
বুঝলে?
দাঁড়া দাঁড়া, বস। পেয়েছো? পেয়েছো? দাঁড়া দাঁড়া, বস বস
দাও।
বস। মটরশুঁটি দেবো, দাও তুমি বার করে একটু দাও না, হনুমানকে দেওয়া ভালো।
হুম।
তোমাদের দাদাভাই দেখো দিচ্ছে। ভালো ভালো।
ও, না।
এই খাবে না তুই। ও বিস্কুট খাওয়ার পরে কি আর মটরশুঁটি খায়? কি খাবি? আর কি খাবি? আর নেই কিছু, আর নেই। এবার যা, অনেক বিস্কুট দিয়ে দিয়েছি, আর এক প্যাকেট আছে, দেবে? দিয়ে দাও, খুলে খুলে দাও। ওইটাই লাস্ট। এগুলো প্রায় 6-7টা দিল, সব দিলাম। বস। ও জিদ করে বসেছে দেখো। তোমাদের দাদাভাই ওকে বিস্কুট দিচ্ছে, আর এই যে দেখো ও পাশে বসে আছে। ও পাশে দাও, ওকে দাও। অনেকগুলো খেয়েছিস, যা বিস্কুটের প্যাকেট ছিল আমি সব দিয়েছি।
বিস্কুটই হবে।
আয়, এত ভালো বিস্কুট খেয়ে, এটা অরেঞ্জ বিস্কুট খেয়েছে, আর খায় মটরশুঁটি খায় বল? যা, অনেক বিস্কুট খেয়ে নিয়েছিস, যা। একটু হাত দিয়ে ধরি দে, দে একটু হাত ধর, একটু আদর করে দি।
হুম। দাও, দেবেন রাখছি সেটি।
আর খাবি? দে একটু আদর করে, একটু আদর করে। ও আয়, একটু আদর করলাম করিস কেন? ভালো নে।
ভালো, সব বিস্কুটগুলো দিয়ে দিয়েছি, ঠিক আছে থাক। প্যাকেট ধরে ধরে দিয়েছি ওদের, দিয়ে দিয়েছি তো, যতগুলো প্যাকেট ছিল আর নেই, আর দুটোই লাস্ট, আর প্যাকেট নেই।
প্যাকেট ধরে দিয়েছে।
4টে 5টা প্যাকেট ছিল, সব দিয়েছি তোদের, ঠিক আছে? ওই দেখ, সকালবেলায় প্রায় দেখো 8-10টা হনুমান এসেছে। এরকম বিস্কুট আমার যা ছিল সব শেষ, সব বিস্কুট দিয়ে দিয়েছি। আর খাবি? আর নেই, এটাই লাস্ট, নে। আর যতগুলো বিস্কুট ছিল আমি দিয়ে দিয়েছি।
ও তাকিয়ে।